আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন লাইক একটা, কমেন্ট একটা, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেউ যদি পেজ থেকে দেখতেছেন তাহলে পেজটা ফলো করে রাখবেন। তো কথা হচ্ছে যে আপনি কাছের মানুষের বন্ধুর ভালোবাসা পাইতে চাইছেন, এটা কখনো সম্ভব না। আপনাকে লাইক কমেন্ট কারা কারা করবে জানেন? আপনাকে লাইক কমেন্ট করবে যারা আপনাকে কখনো চিনে না, জানে না, আপনার সাথে কখনো কথা হয় না আগে পরে, ওনারাই যদি আপনাকে ভালোবাসা দেয়। আপনি যদি কখনো ভাবেন যে আপনার বন্ধুর আপনি এই বন্ধুর ভালোবাসা নিয়ে হয়তো এগিয়ে যাবেন, এটা যদি কখনো ভাবেন তাহলে কিন্তু অনেকটাই ভুল কাজ করবেন। কারণ আপনি যখন ভিডিও প্রথম প্রথম যখন ভিডিও আপনি আপলোড করবেন না, তখন আপনাকে নিয়ে মানুষে হাসাহাসি করবে। তো তাই আপনি কখনোই এই সোশ্যাল মিডিয়াতে যখন প্রথম কাজ করবেন, কখনোই আপনারা কাছের মানুষের ভালোবাসা পাওয়ার আশা কখনোই করবেন না। এটা যদি করেন তাহলে কিন্তু অনেকটাই ভুল কাম করবেন। আমি বলতেছি কোনটা, যে দেখেন আপনি ভালো মানুষ খারাপ মানুষ যাচাই করবেন কিভাবে? সিম্পল একটা উদাহরণ দেই। আপনি যখন একটা সমাজে দায়িত্ব থাকবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ, তখনই বুঝতে পারবেন। ঠিক ওই রকম আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন না, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো আপনাকে কতটুকু সাপোর্ট করতেছে আর অনচিনা মানুষ আপনাকে কতটুকু সাপোর্ট করতেছে। এই যে যারা অনেক দূর এগিয়ে গেছে পেজ নিয়ে বা ইউটিউব চ্যানেল নিয়ে, তারা কখনোই প্রথম প্রথম ওই নিজের আপন মানুষের ভালোবাসা কখনো পায় নাই, কখনোই পায় নাই। ওনারা ভিডিও পায়, কখনো একটা লাইকও করবে না, কমেন্টও করবে না, শেয়ার তো করবেই না। যদিও একটা কমেন্ট করে না, অনেকটা খারাপ কমেন্ট করবে, এমনভাবে কমেন্ট করবে যে আপনার মনটা একদম ভেঙে যাবে। অনেকে আছে যে পেজ ক্রিয়েট করে বা ইউটিউব চ্যানেল খুলে কয়দিন Video upload করে, এই যে মানে নিজের আপন মানুষ যারা আছে ওরা অনেক খারাপ কমেন্টের বিনিময় লাস্টে কী করে, উনি ভিডিও বাদ দিয়ে দেয়। কারণ ওই যে কাছের মানুষগুলো অনেকটা খারাপ, মানে খারাপ খারাপ কমেন্ট করে, আগল পাগল অমুক তমুক হ্যান ত্যান এরকম কিছু বলে। তো দেখেন, আপনি যদি কখনো যদি এই সোশ্যাল মিডিয়াতে জগতে যদি আপনি কখনো যদি কিছু করতে চান, তাহলে কখনো আপনি এই নিজের আপন মানুষের ভালোবাসা কখনো আশা করবেন না। কারণ ওনারা কখনো আপনাকে প্রথম ভালোবাসা দিবে না। আপনাকে যদি একমাত্র ভালোবাসা দেয় না, আপনাকে যদি এগিয়ে নিয়ে যায় না, ওনারাই নিবে যে মানুষগুলো আপনাকে কখনোই চিনে না, যে মানুষগুলো আপনাকে কখনোই দেখেই নাই কোনো দিন, আপনার সাথে কথা বলে নাই, ওনারাই দেখবেন একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে যে আপনি এগিয়ে যান, আপনার পাশে আমরা আছি, ভালো ভালো ভিডিও দেন। এরকম কমেন্ট যদি করে তারাই করবে যারা আপনাকে চিনে না। তো আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন, করতে থাকেন, কিন্তু আপনি কখনোই কাছের মানুষের ভালোবাসা আশা করে আপনি কখনো কাজ করবেন না। এটা যদি করছেন তাহলে কিন্তু অনেকটা ভুল কাম করবেন। আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন।